আমার মেয়েটা ড্রয়িং করতে খুব ভালোবাসে। তার যখনই পড়তে ভালো লাগে না, সে কাগজ কলম নিয়ে বসে যায় ছবি আঁকতে। ছবি আঁকার জন্য ক্যানভাস কিন্তু সে নিজেই তৈরি করে। আজকে সুযোগ বুঝে আমি তার ক্যানভাস তৈরির ভিডিওটা করে নিলাম। বাসায় যে কোনো কার্টুনই আসুক না কেন, সেটা জুতার হোক বা অন্য কোনো জিনিসের হোক, সে কার্টুন কেটে তার উপরে কাগজ লাগিয়ে ঠিক এইভাবে ক্যানভাস তৈরি করে নেয়। তারপরে তার পছন্দ মতো রং দিয়ে তার যেটা মন চায় সে সেটা বসে বসে আঁকে। আমিও তার ছবি আঁকাতে কখনো বাধা দেই না, কারণ ছবি মানুষের সৃজনশীলতার পরিচয় দেয়। তার মনের ভিতরে কি চলছে সেটা সে আঁকতে পারে, তাকে গভীরভাবে ভাবার সুযোগ করে দেয়। ছবি আঁকার মাধ্যমে তার ব্রেন বেশি ভালোভাবে কাজ করতে পারে। বাচ্চারা যদি এভাবে ছবি আঁকে তাহলে তাদের ব্রেন অনেক বেশি সক্রিয় থাকে। এই জন্য মোবাইল দেখার চেয়ে বা টিভি দেখার চেয়ে, কার্টুন দেখার চেয়ে তারা যদি বসে বসে ছবি আঁকে, কোনো কিছু বানায়, যে কোনো সৃজনশীল কাজই হোক না কেন বসে বসে যদি করে, সেটা অনেক বেশি ভালো এই মোবাইল ফোন এগুলো আসক্তির চেয়ে।